তো নবীজি উমরে যখন ইসলাম গ্রহণ করছে, নবীজি রাত রাত ধরে কই, ইয়া রাসূলুল্লাহ আইয়েন বাইরে আইয়েন। কও কি শুরু করছো? এমনি খারাপ থাকতাম পারি না, ঘরের তো বার করে ফিরে শুরু করে, বাইরে যাই কেমনে? কই ইয়া রাসূলুল্লাহ লাগিলা দিন আর নাই, <laughs> এটা যেডি এডি 15-20টা দিয়ে আলি গনি না, <laughs> এ আইতকন আমি এখন মুসলমান হইছি, আপনি ডরাইয়েন না, বাইরে আইয়েন। নবীজি ডাক দিয়া কই, উমর ফাগলামি করো না। কয় ফাগলামি কি দেখছেন, ফাগলামি মাত্র শুরু। ফাগলামি ফাগলামি কি কিছু করতাম পারছি হন, মাত্র শুরু হয় না। নবীজি কয় তো কি বাইরে যাও না লাগবো? কয় আপনার কথা অহনো বাইরে থইব আমরা। সবাই বাড়িছে। তখন তাফসিরে এসেছে, তখন মুসলমান হয়েছে 40 জন। কয়জন? জোরে কর। এই কথা আওয়াজটা সবসময় রাখবা, এতবার কখন লাগে গেলে ফোলাফান মানুষ। কয়জন? নবীজি ডাক দিয়া কয়, উমরে দি কয় বাড়ি যে গেতাম বিলে, তো কয় ভাই সাহেব যখন কয় আর ভিতরে থেকে লাভ কি, লন বাড়ি যে গে। তখন বাড়িছে, নবীজি কয় লাইন ধরো দুই লাইন। কয় লাইন?
দুই লাইন।
প্রতি লাইনে পড়ছে কত?
20।
কত?
20।
এবারে কথা কয় না কেন? আওয়াজ দিয়ে কয়, আপনি তো মাশাআল্লাহ বেড়া দিয়ে ভাই রে, আওয়াজ তো কম করে। কয়জন? প্রতি লাইনে কয়জন? 20 জন। এখন দুই লাইনে 40 জন, 20 জন 20 জন করে দাঁড়াই সরছে। এক লাইনের মাথাত খেলইছে আমির হামজা। সুবহানাল্লাহ কইতেন না? হস না ডাক। আরেক বীর পুরুষ আমির হামজা এক লাইন, আরেক লাইনের মাথাত খাড়া করাইছে নবীজিরে। তো উমরে গেল কো নামাই দিয়ে উমরে বাজিয়েছে আও না, এটি বাগুন না বেড়াইত না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, একটার সামনে থাকেন আপনি, আরেকটার সামনে থাকবো আমির হামজা, আর আমি সার্বিক ব্যবস্থাপনায় আছি, ডাইনে বামে সামনে পিছনে কোনতে কোহেন দিয়া হেটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ কইতেন না? আমি আছি সব ব্যবস্থা, আপনি টেনশন করেন না। এখন সব লাইন ধরে আগাইতেছে।